হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি সহজ উপায়ে পুডিং বানিয়ে দেখাবো। দেখো, প্রথমে আমরা এখানে কিছুটা গুড় নিয়ে ক্যারামেল বানিয়ে নিচ্ছি। আজকে কিন্তু আমরা নতুনভাবে ট্রাই করবো এটাকে, ঠিক আছে? তো এটা কিন্তু আমরা গুড় দিয়ে বানাচ্ছি। তোমরা সাধারণত চিনি দিয়ে করো, তো আমি দিয়েছি গুড়। এই যে ক্যারামেলটা হয়ে গেছে, এখন আমি এই যে একটা ডিম ভেঙে নিব। আর এই যে ডিমটাকে ভেঙে নিয়ে এর মধ্যে আমি 2 চামচের মতো দিয়ে দিব হচ্ছে গুড়। এটা কিন্তু খেজুরের গুড়, ঠিক আছে? তো এই 2 চামচ গুড় দিয়ে এটাকে আমরা একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে সুন্দর করে এই যে এভাবে এভাবে করে মিক্স করে নিব। দেখো, এই যে তোমরা ঠিক এভাবে করে মিক্স করে নিবে এটাকে। এটাকে কিন্তু কিছুক্ষণ ভালো করে মিক্স করতে হবে যাতে এর ভিতরে কোনো দানা না থাকে। তো দেখো, যখন এটা এই পর্যায়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব 3-4 ফোঁটা ভ্যানিলা এসেন্স। তো এটা দিয়ে মিক্স করবে, তোমাদের এটা না থাকলে তোমরা লেবু দিতে পারো। তো দেখো, এরপর আমরা দিয়ে দিব দুধ। এখানে আমরা আগের থেকে হাফ কেজি দুধকে জাল দিয়ে এক পোয়া করে রাখছিলাম, মানে অর্ধেক পরিমাণে। তো ওইটা আমরা ঠান্ডা করে রাখছি, এটাকে আমরা দিয়ে এই মিশ্রণটার সাথে মিক্স করে নিব ভালোভাবে। তারপর এই যে আগে থেকে আমরা দুটো গ্লাসের মধ্যে এই আগে থেকে বানানোর ক্যারামেলগুলো রাখছিলাম, তারপর এই যে মিশ্রণটা আমরা এটা ছেঁকে দিব। এর মধ্যে একটা লাম্পস থাকে যাতে এটা ওর মধ্যে না যায়। তো দেখো, আমি এই কড়াইতে একটা কাপড় নিয়েছি, সুতি কাপড়, এর মধ্যে আমি পানি দিয়ে দিব। আর এবার এই যে গ্লাস দুটোকে বসিয়ে দেব। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখো, এই যে হয়ে গেছে। এখানে 15-20 মিনিট তোমরা জাল দিলেই হয়ে যাবে। এই যে দেখো, আমার কাঠিটা কিন্তু একদম পরিষ্কার আসছে। তো দেখো কত সোজা এটা বানানো। এটার ফাইনাল লুক আর এটার টেস্ট বিশ্বাস করো অনেক সুন্দর ছিল। তোমরা যারা আজ পর্যন্ত এই গুড় দিয়ে কখনো পুডিং খাওনি বা বানাওনি, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই বানাবা, কারণ এটা কিন্তু চিনির থেকে বেশি টেস্ট, ঠিক আছে? তোমরা এটা টেস্ট করে দেখবা। তো এটা কিন্তু আমার জীবনে আজকে ফার্স্ট পুডিং ছিল। দেখো কতটা পারফেক্ট হয়েছে। এই যে তোমাদের আমি একটু কেটে দেখাচ্ছি, দেখো কত পারফেক্ট হয়েছে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে তোমরা আরও আমার এই ভিডিওগুলোকে দেখতে পারো। তো সবাই ভালো থাকো, আর আমার ফেসবুক পেজটাকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে তোমরা ফলো করে দিবে। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ।